বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় করা মামলাটি হত্যা মামলা হিসাবে গ্রহণের নির্দেশ দিয়েছে আদালত। সোমবার বিকালে শুনানি শেষে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হকের আদালতে এ আদেশ দেন। এদিন চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় করা মামলার তার মায়ের রিভিশন আবেদন মঞ্জুর করে আদালত। একই সঙ্গে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে রমনা মডেল থানা পুলিশকে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে মারা যান salman shah. অভিনেতার হঠাৎ মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন তার সাবেক স্ত্রী সামিরা হক, যা মেনে নেয়নি নায়কের পরিবার। উনিশশো সাতানব্বই সালের চব্বিশে জুলাই ছেলেকে হত্যা করা হয়েছে অভিযোগ করে মামলা করেন সালমান শাহর বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। পরবর্তীতে সিআইডির চূড়ান্ত প্রতিবেদনের প্রেক্ষিতে উনিশশো সাতানব্বই সালের পঁচিশে নভেম্বর সিএমএম আদালত সালমান শাহর মৃত্যুর ঘটনাকে আত্মহত্যা বলে রায় দেন, যা প্রত্যাখ্যান করে রিভিশন মামলা করেন সালমান শাহর বাবা। এরপর ছেলের মৃত্যুর বিচার প্রার্থী কমরউদ্দিন আহমেদ চৌধুরী মারা গেলে মামলার বাদী হিসাবে অন্তর্ভুক্ত হন সালমান শাহর মা নীলা চৌধুরী। সালমান শাহর প্রকৃত নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। তার বাবা কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। তার অভিনীত সর্বশেষ সিনেমা ছিল বুকের ভেতর আগুন। চিত্রনায়িকা sabnur এর সঙ্গে জুটি বেঁধে সর্বাধিক তেরোটি সিনেমায় অভিনয় করেছেন, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম জনপ্রিয় জুটি হিসাবে পরিচিত।